আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বাটা মাছের তেল ঝাল রেসিপি। তার জন্য আমি সবগুলো উপকরণ এখানে গুছিয়ে নিয়েছি। চলুন দেখে নেই এখানে কি কি উপকরণ লাগবে। ভিডিওর শুরুতে বলি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি বাটা মাছ নিয়েছি, মাছগুলো একটু বড় সাইজের। নুন, হলুদ, মরিচের গুঁড়ো মেখে রেখেছি 10 মিনিটের জন্য। এদিকে নিয়ে নিলাম লবণ, কয়েক কোষা রসুন, কাঁচা মরিচ, পেঁয়াজ, টমেটো। পেঁয়াজটা আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটা বাটা মশলায় করব। এখানে নিয়ে নিলাম আদা রসুন পেস্ট, মরিচ বাটা, হলুদ বাটা, ধনিয়া জিরা বাটা। এদিকে নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি। এই তো সব কিছু গুছিয়ে নিলাম। চলুন রান্না শুরু করি। প্যানে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। অবশ্যই মাছটা 10 থেকে 15 মিনিটের জন্য মেখে রাখলে খুবই ভালো হয়। একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন হালকা করে ভেজে নেব। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি মশলাটা বসিয়ে দিয়েছি। আমি প্রথমে তেল দিয়ে সবগুলো মশলা অ্যাড করে মেখে নিয়েছি, মেখে চুলায় বসিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিতে জাল উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু নেড়ে মিশিয়ে দেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচামরিচ। দিয়ে দিব হাফ চামচ পরিমাণে চিনি। এটা রান্না ব্যালেন্সের জন্য দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব টেলে রাখা জিরে পাউডার। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন একটু ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে।
এই তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আগামী দিনগুলো যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।